শেখ হাসিনার বিচার শেষ পর্যায়ে, রায় শীঘ্রই। আন্দোলন সংঘর্ষে উত্তাল তিন বিশ্ববিদ্যালয়। জেলাগুলোতেও রোবোটিক চিকিৎসা ছড়িয়ে দেওয়া হবে। প্রাথমিকের ২১৬৯ পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ। স্পেন থেকে ১০০ জাহাজের মানবিক ফ্লোটিলা গাজার উদ্দেশ্যে যাত্রা শুরু। দর্শক, গ্রামের কাগজের সকালের খবরে আপনাকে স্বাগত। শুনছিলেন প্রধান প্রধান শিরোনাম, এছাড়াও রয়েছে রাশিফল। এবার চলুন যাওয়া যাক মূল আয়োজনে। জুলাই গণ অভ্যুত্থানে সংগঠিত মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের বিরুদ্ধে করা বিচার এখন শেষ পর্যায়ে। ইতোমধ্যে মাত্র ৯ দিনে ২৯ জনের সাক্ষ্য গ্রহণ সম্পন্ন হয়েছে। এদের মধ্যে আন্দোলনে শহীদ হওয়া ৬ জনের বাবা, মা ও ভাই, আহত আন্দোলনকারী, প্রত্যক্ষদর্শী এবং বিভিন্ন হাসপাতালের চিকিৎসক রয়েছেন। সাক্ষীরা এক কণ্ঠে বলেছেন, হাজারো মানুষ হত্যার জন্য শেখ হাসিনা ও তার সহযোগীদের ফাঁসি হওয়া উচিত। প্রসিকিউশন জানিয়েছে, মামলায় আরও অন্তত ১০ থেকে ১৫ জন সাক্ষী আদালতে হাজির হবেন। অবশিষ্ট সাক্ষ্য গ্রহণে ৩ থেকে ৪ দিন সময় লাগতে পারে। এরপর উভয় পক্ষ যুক্তিতর্ক উপস্থাপন করবে। প্রসিকিউশনের মতে ১৫ অক্টোবরের মধ্যে সাক্ষ্য ও যুক্তিতর্ক শেষ হওয়ার কথা। এরপর ট্রাইব্যুনাল রায়ের জন্য দিন ঘোষণা করবে। এই মামলায় মোট সাক্ষী রয়েছেন ৮১ জন, যাদের মধ্যে অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা ও একটি জাতীয় দৈনিকের সম্পাদকও আছেন। আজ ১ সেপ্টেম্বর পরবর্তী সাক্ষ্য গ্রহণ শুরু হবে। চট্টগ্রাম, রাজশাহী ও কৃষি এই তিন বিশ্ববিদ্যালয় হঠাৎ করেই আন্দোলন শুরু করেছে শিক্ষার্থীরা। এর মধ্যে রাজশাহী ও কৃষি বিশ্ববিদ্যালয়ে আন্দোলন হলেও চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের সংঘর্ষের ঘটনা ঘটেছে। এই পরিস্থিতি সকলের মনে এখন প্রশ্ন, হঠাৎ করেই কী কারণে উত্তাল হয়ে উঠল দেশের তিনটি পাবলিক বিশ্ববিদ্যালয়? শনিবার ও রোববার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে স্থানীয়দের সাথে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়েছে। রাজশাহীতে চলছে ছাত্র সংসদ নির্বাচনের প্রথম বর্ষের শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে আন্দোলন এবং বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের তিন দফা দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছে শিক্ষার্থীরা। এর মধ্যেই চাকরিতে নিয়োগ সংক্রান্ত সুবিধা এবং কৃষি ও কৃষি সংশ্লিষ্ট বিষয়ক স্নাতক ছাড়া নামের সাথে কৃষিবিদ পদবি ব্যবহার করা যাবে না বলেও একটি দাবি রয়েছে। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এক নারী শিক্ষার্থীকে হেনস্থার জের ধরে শনিবার মধ্যরাতে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে শিক্ষার্থীদের দফায় দফায় সংঘর্ষ হয়। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে প্রথম বর্ষের নবীন শিক্ষার্থী এবং ফ্যাসিবাদের সময় নির্যাতিত শিক্ষার্থীদের ভোটাধিকারের দাবিতে রাকসু কার্যালয়ে তালা ঝুলিয়ে অবস্থান কর্মসূচি পালন করে জাতীয়তাবাদী ছাত্রদল। এ সময় সাধারণ শিক্ষার্থীরা মনোনয়নপত্র তুলতে গেলে তারা বাধা দেন। এতে ধাক্কাধাক্কির ঘটনায় তিনজন শিক্ষার্থী আহত হন।
পরে এই ঘটনায় আন্দোলন জোরালো হয়েছে। অন্যদিকে ৩ দফা দাবিতে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সোচ্চার হয়। রোববার রাতে বহিরাগতরা তাদের উপর হামলা চালায়। পরে ১৫০ শতাধিক শিক্ষককে অবরুদ্ধ করে রাখে শিক্ষার্থীরা। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের উপদেষ্টা নূরজাহান বেগম জানিয়েছেন, দেশের জেলা পর্যায়ের হাসপাতালে চিকিৎসা সীমিত, তাই ৩ থেকে ৪টি রোবোটিক চিকিৎসা ব্যবস্থা জেলাগুলোতে ছড়িয়ে দেওয়া হবে, যাতে মানুষকে ঢাকায় আসতে না হয়। রোববার বাংলাদেশ মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সুপার স্পেশালাইজড হাসপাতালে রোবোটিক রিহ্যাবিলিটেশন সেন্টারের উদ্বোধন হয়। চীনের সহায়তায় ৫৭টি উন্নত মানের রোবট আনা হয়েছে, যার মধ্যে ২২টি এআই ভিত্তিক। ইতোমধ্যে ২৭ জন প্রশিক্ষণপ্রাপ্তও হয়েছেন। সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক নিয়োগের বড় বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। রোববার সরকারি কর্ম কমিশন পিএসসি থেকে ২,১৬৯টি পদের জন্য প্রকাশিত ওই বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। বিজ্ঞপ্তি অনুসারে প্রশিক্ষণপ্রাপ্তদের জন্য ১১তম গ্রেড এবং প্রশিক্ষণবিহীনদের জন্য ১২তম গ্রেড নির্ধারণ করা হয়েছে। জাতীয় বেতন স্কেল ২০১৫ অনুযায়ী এই গ্রেড নির্ধারণ করা হয়েছে। আবেদনের যোগ্যতার মধ্যে রয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএস, স্নাতক বা স্নাতক সম্মান বা সমমানের ডিগ্রি, শিক্ষা জীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের জিপিএ গ্রহণযোগ্য হবে না। স্পেনের বন্দর থেকে গাজার জন্য মানবিক সহায়তা বহনকারী নৌবহর যাত্রা শুরু করেছে। প্রায় ১০০টি জাহাজ এবং স্বেচ্ছাসেবীদের একটি বিশাল বহর এই অভিযান পরিচালনা করবে। এই ফ্লোটিলায় স্বেচ্ছাসেবী, চিকিৎসক, মানবিক কর্মী, শিল্পী, ধর্মীয় নেতা এবং আইনজীবী সহ বিভিন্ন পেশার মানুষ অংশ নিচ্ছেন। স্টিয়ারিং কমিটিতে আছেন গ্রেটা থানবার্গ, ক্লিওনিকি অ্যালেক্সপোলু, ইয়াসেমিন আকার সহ প্রভাবশালী অ্যাক্টিভিস্টরা। অভিযানটি ৪টি প্রধান কোয়ালিশনের দ্বারা পরিচালিত হচ্ছে: Global Movement to Gaza, Freedom Flotilla Coalition, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা। প্রায় ৪৪টি দেশ থেকে অংশ নিচ্ছে এই উদ্যোগ, যার মধ্যে রয়েছে অস্ট্রেলিয়া, ব্রাজিল, দক্ষিণ আফ্রিকা এবং বিভিন্ন ইউরোপীয় দেশ। কেউ কোনো সরকার বা রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত নয়। নৌবহরটি স্পেন থেকে ৩১ আগস্ট যাত্রা শুরু করেছে এবং ৪ সেপ্টেম্বর তিউনেশিয়ায় দ্বিতীয় দলে যোগ দেবে। প্রায় ৭৮ দিনে ৩,০০০ কিলোমিটার পথ সম্পন্ন হবে। ফ্লোটিলার লক্ষ্য গাজার অবরোধ ভাঙা এবং জরুরি সহায়তা পৌঁছে দেওয়া। এটি গাজার মানুষের প্রতি আন্তর্জাতিক সংহতির বার্তা দেয়।
দর্শক, এবার চলুন জেনে নিই কেমন যাবে আপনার আজকের দিন, অর্থাৎ ১ সেপ্টেম্বরের সম্ভাব্য রাশিফল। মেষ রাশির আজ কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে। আর্থিক লেনদেনে সতর্ক থাকুন। পরিবারে আনন্দের পরিবেশ বিরাজ করবে। বৃষ রাশির কিছুটা মানসিক চাপ আসতে পারে। আত্মবিশ্বাস ধরে রাখলে কাজ সহজ হবে। পুরানো বন্ধুর সঙ্গে দেখা হওয়ার সম্ভাবনা আছে। মিথুনের আজ সৃজনশীল কাজে সাফল্য মিলবে। ভ্রমণের পরিকল্পনা হতে পারে এবং স্বাস্থ্য বিষয়ে যত্নবান হওয়া দরকার। কর্কট রাশির পারিবারিক কোনো কাজে দায়িত্ব বাড়তে পারে। আর্থিক দিক অনুকূলে থাকবে এবং নতুন বিনিয়োগের জন্য সময় উপযুক্ত। সিংহ রাশি প্রভাবশালী কারোর সহায়তা পাবেন। কর্মজীবনে নতুন দায়িত্ব আসতে পারে এবং প্রেম ও সম্পর্কে আনন্দ পাবেন। কন্যা রাশি আজ পরিকল্পিতভাবে কাজ করলে সাফল্য মিলবে। অফিসে সহকর্মীর সঙ্গে ভুল বোঝাবুঝি হতে পারে এবং শরীর চর্চায় মনোযোগ দিন। তুলা রাশির সামাজিক কাজে সম্মান বাড়বে। প্রেম ও সম্পর্কের ক্ষেত্রে ভালো সময় এবং ব্যবসায় নতুন লাভ হতে পারে। বৃশ্চিকের আজ অপ্রত্যাশিত কোনো খরচ আসতে পারে। ধৈর্য ধরে সিদ্ধান্ত নিন এবং আত্মীয়ের সহায়তায় জটিলতা কমবে। ধনুরাশি নতুন পরিকল্পনা হাতে নিতে পারেন। ভ্রমণ আনন্দদায়ক হবে এবং দাম্পত্য জীবনে সুখ বাড়বে। মকর রাশির আর্থিক দিক মন্দ নয়। অফিসে কাজের চাপ বাড়লেও সাফল্য পাবেন এবং ঘরে অতিথি আসতে পারে। কুম্ভ রাশির নতুন বন্ধুত্ব হতে পারে। পড়াশোনায় সাফল্য আসবে। অতিরিক্ত ঝুঁকি না নেওয়াই ভালো। মিন সৃজনশীল কাজে প্রশংসা পাবেন। পারিবারিক সুখ বাড়বে এবং আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। দর্শক, এই ছিল এখনকার আয়োজন। আগামীকাল ঠিক একই সময়ে সকালের খবর দেখতে ও জানতে চোখ রাখুন গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে। আর প্রতিদিনের খবরের আপডেট পেতে গ্রামের কাগজের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব এবং ফেসবুক পেজ ফলো করে রাখতে ভুলবেন না। আমাদের পরবর্তী খবর দেখুন বিকেল 3টায়। শুভ বিদায়।